Hello friends, welcome back to my channel M R lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো এই আজকে তোমাদের জন্য নিউ একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগটা হচ্ছে আমার ভাড়া বাড়িতে আজকে লাস্ট দিন, আর লাস্ট দিনে লাস্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ব্লগটা অনেক দিন আগেতেই আমার করা, কিন্তু আমি এডিটিং করতে পারিনি, ব্লগটা তোমার সাথে শেয়ারও করতে পারিনি, আমার সময় হয়নি, তো এর জন্য শেয়ারও করতে পারিনি। আর তোমাদের সাথে এরকমভাবে এখন ভালোভাবে ভিডিও দিতে পারছি না, সময় ভালো করে করতে মানে নিতে পারছি না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা মোটামুটি এখন। তো এই সেদিন এই লাস্ট ব্লগ, মানে সেদিনটা আমার মানে অনেক খারাপ লাগছিলো, কারণ আমার এতদিন থেকেছি ঘরটার ভিতরে, আজকে ঘরটা ছেড়ে যেতে লাগবে। আমি কখনো মানে এত তাড়াতাড়ি ভাবতে পারিনি যে আমাকে এই ঘরটা তাড়াতাড়ি ছাড়তে লাগবে, কারণ আমরা মানুষের চিরজীবী এক জায়গাতে, তো এটাই আমাদের বাস্তব সত্য। তো এখন আমি কোথায় যাব এখান থেকে সব তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পাশে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে আগে সর্বপ্রথম ঘরটা প্রত্যেক দিনের মতো ঝাড়ু দিয়ে নিয়েছি, আর আমার ঘর আজকে উলট পালট হয়ে আছে, কারণ আমার সমস্ত জিনিসপত্র গুছানো হচ্ছে। কালকে রাত্রে অর্ধেক গুছিয়েছি আর আজকে অর্ধেক গুছা মানে সকালবেলা উঠেছি, বাকি এখানে সব গুছিয়ে নেবো এখন আস্তে আস্তে করে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো আর পাশে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা, এই দেখো সমস্ত জিনিসপত্র গোছানো হয়ে গিয়েছে, আরও বাকি এখানে গোছানো হবে আস্তে আস্তে। আজকে সেদিন যেদিন আমরা চলে যাব দিনটা, কিন্তু ব্লগটা করা অনেক দিন হয়েছে, কিন্তু এডিটিং করতে সময় পাইনি, তো অনেক দিন পর এডিটিং করলাম বন্ধুরা। এই দেখো সমস্ত খাট বিছানা টিছানা খোলা হয়ে গেছে, পুরো ঘর উলট পালট করা হয়েছে, আর আমরা এখন রেডি হয়ে গিয়েছি। তো আমরা এই সমস্ত জিনিসপত্র নিয়ে যাব কোথায় তোমাদের সাথে শেয়ার করবো এখনই। তো আমি সমস্ত জিনিসপত্র এগুলি আমি বাবার বাড়িতে নিয়ে রাখবো এখন। এগুলি আমার মানে আমি বাবার বাড়িতে একেবারে শিফট করছি না, বাবার বাড়িতে রেখে আমি চলে যাব আসামে। তো এই আসামে আজকে ওই সেদিন যেদিন আমাদের মেস ইউনিভার্সিটি ছিল, তো এই দিনে আমরা কেক টেক কেটেছি, মেস ইউনিভার্সিটি আমরা পালন করলাম যাওয়ার আগের দিন। তো এটা ছিল ষোলোই ফেব্রুয়ারি, আজকে ব্লগটা অনেক দিন পরে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই। নেক্সট তোমাদের জন্য নিউ একটা ব্লগ নিয়ে আমি আবারও আছি, তোমরা পাশে থেকো আর ব্লগটা দেখতে থেকো আর সঙ্গে থেকেও স্কিপ না করে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।
না সরে থাকো, সরে থাকো।
মুম দিয়ে একটা ধরো।
মুম দিয়া ধরো, মুম দিয়া।
হুম।
রাজ সরো সরো
সরো।
হাই।
আগুন বইলে
কাটো।
কিতা কইতাম হ্যাপি বার্থডে তো হইতই না, কিতা কইব
কলো রিমু ক
কিতা কিতা কোন ইতার ভিতরে হাততালি দাও।
কাটছে না তো, কাটছে না তো।
হাততালি দিতে কইছে, হাততালি দে।
রাজ হাততালি দাও, হাততালি দাও রাজ, হাততালি দাও।
সাগরে নিবেছে আর কি। রাজ হাততালি দাও,
আরে
মা বাবা দিতাম।
কায়ো কায়ো তোমারে দিও তো।
ওই সাইডে ওইটা কত কাটবা। আরে ধরে কাটে গেল।
হুম।